Hello hello hello. তো বন্ধুরা, আপনারা কি আমার ভয়েসটা কি শোনা পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? তো আপনারা কি আমার ভয়েসটা কি শুনতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর লাইভে চলে আসলাম, একটু সমস্যার কারণে কিন্তু আমি লাইভটি কন্টিনিউ করতে পারছি না। তো আমার একটু সমস্যার জন্য কিন্তু লাইভটা আমি কমপ্লিট, তো একটু সমস্যার জন্য আমি প্রতিদিন লাইভ আসতে পারছি না। তো আবারও লাইভে চলে আসলাম। কারো কোনো সমস্যা থাকলে আপনারা বলতে পারেন। হ্যালো হ্যালো বন্ধুরা, বন্ধুরা যারা লাইভে চলে যাচ্ছেন আমার ভয়েসটা কি শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। সবার চ্যানেল চেক করার চেষ্টা করবো। এর আগে ভিডিও, তো এর আগে লাইভটাতে আমি চ্যানেল চেক করতে পারি নাই একটু সমস্যার কারণে। তো এই লাইভটাতে সবার চ্যানেল চেক করবো, সবাই চলে এসো, সবার চ্যানেল চেক করবো। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি সবার চ্যানেল চেক করার চেষ্টা করব। তাড়াতাড়ি সবাই চলে এসো, এই লাইভটাতে সবাই চলে এসো, সবার চ্যানেল চেক করার চেষ্টা করব। তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন প্লিজ লাইভটিতে একটু লাইক করে দিন আর কমেন্ট করে দিন। আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদের চ্যানেলটাকে চেক করার চেষ্টা করব। একটু তাড়াতাড়ি লাইভে চলে আসলাম, তো সমস্যার জন্য তাড়াতাড়ি লাইভে চলে আসলাম। তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন এখনও কমেন্ট করেননি, প্লিজ কমেন্ট করে দিন। আর আমার কি ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন ফটাফট কমেন্ট করে দিন। তো আপনাদের কমেন্ট, তো অনেকদিন পর লাইভে চলে আসলাম, ফটাফট কমেন্ট করে দিন, কমেন্ট করুন। আর আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, যারা লাইভে জয়েন আছেন ফটাফট কমেন্ট করে দিন। তো বন্ধুরা, যারা লাইভে জয়েন আছেন এখনো কমেন্ট করেননি, প্লিজ কমেন্ট করে দিন। Hello hello. তো বন্ধুরা, যারা লাইভে চলে যাচ্ছেন এখনো চলে যাচ্ছেন, প্লিজ লাইভটাতে একটু লাইক করে দিন, প্লিজ লাইভটাতে একটু লাইক করে দিন। তো যারা লাইভে চলে যাচ্ছেন প্লিজ লাইক করে দিন, লাইক করে দিন, পরে একটু লাইক করে দিন। যারা এখনো লাইক করেন নাই, আর আপনারা একটা করে কমেন্ট করে দিন, ফটাফট কমেন্ট করে দিন। আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদের চ্যানেলগুলোকে চেক করার চেষ্টা করব। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনারা কি আমার ভয়েস কি শুনতে পাচ্ছেন? একটু কমেন্ট করে জানাবেন। যারা লাইভে জয়েন আছেন এখনো কমেন্ট করেননি, প্লিজ কমেন্ট করে দিন। আপনাদের চ্যানেল চেক করার চেষ্টা করবো, চ্যানেল চেক করা শুরু করবো। তো ফটাফট আপনারা কমেন্ট করে দিন। তো লাইভে জয়েন আছেন থেকে এখনো কমেন্ট করেননি, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? আমার ভয়েস কি শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। যদি কোনো সমস্যা হচ্ছে তো একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করুন, তাড়াতাড়ি সবার চ্যানেল চেক করার চেষ্টা করব। আর যারা লাইভে নতুন, তো যারা লাইভে জয়েন হয়েছেন, নতুন করে লাইভে জয়েন হয়েছেন, প্লিজ লাইভটাতে করে লাইক করে দিন, প্লিজ লাইভটাতে করে লাইক করে দিন প্লিজ। আর আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদের চ্যানেলগুলোকে চেক করা স্টার্ট করব। ফটাফট আপনারা কমেন্ট করুন ফটাফট। তো বন্ধুরা, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? ক্লিয়ার কি শোনা যাচ্ছে? আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
একটু কমেন্ট করে জানাবেন আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে? তো যারা এখনো কমেন্ট করেন নাই প্লিজ কমেন্ট করে দিন প্লিজ। যারা লাইভে জয়েন আছেন ফটাফট কমেন্ট করে দিন। তো লাইভে জয়েন আছেন কিন্তু এখনো কমেন্ট করেন নাই, প্লিজ কমেন্ট করে দিন। তো কমেন্টে কি কোনো সমস্যা হচ্ছে? আপনারা কমেন্ট করছেন না এখনো। তো অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তো কারো কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন। পার্সোনালি কিছু অসুবিধার জন্য লাইভে আসতে পারছি না, তো আজই লাইভে চলে আসলাম। কারো কোনো সমস্যা থাকলে এখানে কমেন্ট করে বলতে পারেন, আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। ফটাফট আপনারা কমেন্ট করেন ফটাফট। তো লাইভে যারা যারা জয়েন আছেন প্লিজ লাইভটাতে একটু লাইক করে দিন। এখনো লাইভটাতে কিন্তু এখনো লাইক করেন নাই, লাইক করে দিন ফটাফট। তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন একটা করে লাইক করে দিন প্লিজ। আমার ভয়েস কি শোনা যাচ্ছে নাকি? বন্ধুরা আমার ভয়েস কি শোনা যাচ্ছে? তো এখানে তো হাই ভাই, তো আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন আছেন প্লিজ লাইভটাতে একটু লাইক করে দিন। তো লাইভটাতে বরাবর একটা করে লাইক করে দিন। তো যারা লাইভে জয়েন আছেন প্লিজ একটা করে লাইক করে দিন। তো এখানে বলছি ভাই, তো ভাই আমি ভালো আছি, আমি ভালো আছি। তো ভাই যারা লাইভে জয়েন আছেন, তো যারা লাইভে জয়েন আছেন ফটাফট একটা করে লাইক করে দিন প্লিজ। তো আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার কোনো সমস্যা থাকলে, চ্যানেলের বিষয়ে কোনো সমস্যা থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন। আপনার কোনো সমস্যা থাকলে প্রশ্ন করতে পারেন আমাকে।
তো বন্ধুরা, যারা এখনও লাইভটাতে জয়েন হননি, বরাবর লাইভটাতে জয়েন হন। যদি কোনো সমস্যা থাকে আপনার কোনো চ্যানেলের বিষয়ে যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে বলতে পারেন। তো এখানে বলেছে চ্যানেল চেক, তো চ্যানেল চেক করব, আগে দুই একজন লাইভে আসুক। তো চ্যানেল চেক করা স্টার্ট করব। তো একটু পরে আমি চ্যানেল চেক করা স্টার্ট করব। তো একটু পরে চ্যানেল চেক করা স্টার্ট করব। তো ভাই অসংখ্য ধন্যবাদ লাইভটাতে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ লাইভটাতে জয়েন হওয়ার জন্য। কিছু অল্প আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে? তো এই চ্যানেলটাতে আমি ভিডিও একদম কম দিচ্ছি, কারণ তার কারণে আমি এই চ্যানেলটাতে আমি একদম ভিডিও কম দিচ্ছি, তার কারণ হলো তো এখানে কমেন্ট করেছে রাশ অ্যানিমেশন সার্ভিস, হ্যালো। তো হাই দাদা, তো হ্যালো ভাই। তো আপনার কোনো চ্যানেলের বিষয়ে বা কোনো সমস্যা থাকলে আমাকে এখনই চ্যানেলটা স্টার্ট করবো। তো যারা যারা লাইভটা দেখতে প্লিজ লাইক দিয়ে দিন। এখনই আমি চ্যানেল চেকটা স্টার্ট করবো। কেমন আছেন? তো এখনই আমি অ্যানিমেশন সার্ভিস, তো আপনার চ্যানেলটাকে আমি প্রথম চেক করে দেখছি, রাজ অ্যানিমেশন সার্ভিস। তো আপনার চ্যানেলটাকে আমি চেক করে দেখছি, দেখি আগে। অহংকারী লেসু, তো বন্ধুরা আপনার চ্যানেল কিন্তু, তো বন্ধু আপনার চ্যানেল কিন্তু খুবই ভালোই আছে, কিন্তু আপনার কিন্তু আপনি একটু ভালো ভালো টপিকের উপর ভিডিও বানান, একটু ভিডিও লেন্থটাকে একটু বাড়িয়ে দিন, একটু গল্পটা আপনারা ইন্টারেস্টিং বানান, তবে কিন্তু তোমার চ্যানেল চলবে। তো অনেক ভালো করে ভিডিও বানাচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। চলবে আপনার চ্যানেল কিন্তু চলবে, আপনার অ্যানিমেশন ভিডিও কিন্তু চলবে। তো আপনার অ্যানিমেশন ভিডিও কিন্তু চলবে। একটু ভালো ভালো গল্প হিসেবে ভিডিও বানান, আপনার ভিডিও চলবে। তো এই চ্যানেলটাকে আমি লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন আছেন প্লিজ লাইভটাতে একটু লাইক করে দিন। আর কমেন্ট করুন, ফটাফট কমেন্ট করুন, ফটাফট। তো যারা লাইভে জয়েন আছেন তো ফটাফট কমেন্ট করুন। আপনাদের চ্যানেলকে আমি চেক করার চেষ্টা করছি, চেক করার চেষ্টা করছি। তো অলরেডি একটা চ্যানেল আমি চেক করে দিয়েছি, ফটাফট আপনারা কমেন্ট করুন। তো এখন আমি চ্যানেল চেক করব। এখন আমি এই চ্যানেলটা চেক করবো, ল্যাম্প ফক্স, এই চ্যানেলটা আমি চেক করবো। এখন এই চ্যানেলটাকে আমি চেক করবো। তো দেখুন, এই চ্যানেলটার ভিডিও আমি দেখছি, দেখি নেই। তো ভাই আপনার কিন্তু একটা ভুল করছেন আপনার। তো ভাই আপনার কিন্তু ভিডিওর যে লেন্থটা একদম ছোট, আপনি একটু ভালো ভালো গল্প হিসেবে ভিডিও লেন্থটাকে একটু বাড়িয়ে দেবেন। যত আপনার ভিডিও লেন্থটাকে বাড়িয়ে দেবেন অত তাড়াতাড়ি কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল যাবে, কারণ অডিয়েন্স রিটেনশন বেশি, অডিয়েন্স রিটেনশন কিন্তু বেড়ে যাবে। আপনার ভিডিও লেন্থটাকে একটু বাড়িয়ে দিবেন, তবে কিন্তু আপনার ভিডিও চলবে। দেখি শর্ট ভিডিও। তবে আপনি একটু কাজ করুন, আপনার এই ভিডিওগুলোতে একটু লেন্থটাকে একটু বাড়িয়ে দিন, কোনো 10 মিনিটের উপরে আপনার ভিডিও লেন্থ, 10 মিনিটের উপরে লেন্থ দিবেন আপনার ভিডিও লেন্থটাকে একটু বেশি করে।
তো আশা করি বুঝতে পারলেন, আপনার ভিডিওর লেন্থটাকে একটু বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন প্লিজ কমেন্ট করে দিন। তো পটাপট কমেন্ট করে দিন, পটাপট। আপনাদের চ্যানেল আমি চেক করা স্টার্ট করবো। অলরেডি দুটো চ্যানেল আমি চেক করে দিয়েছি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, তারা একটা কাজ করুন, আমার লাইভটা একটা লাইক করে দিন, প্লিজ লাইভটাতে লাইক করে দিন। তো রাজ অ্যানিমেশন সার্ভিস বলেছে হাই টুইন ফক্স। তো যারা লাইভে জয়েন আছেন পরপর কমেন্ট করে দিন, আপনাদের চ্যানেল আমি চেক করা স্টার্ট করবো। অলরেডি দুটি চ্যানেল আমি চেক করে দিয়েছি। তো এখানে স্ল্যাম ফক্স বলেছে হ্যালো, তো হাই। তো যারা নতুন, তো বন্ধুরা লাইভে যারা জয়েন আছেন এই চ্যানেলটাকে সাপোর্ট করুন একটু। এই চ্যানেলটাকে আমি লিঙ্ক দিয়েছি, যে চ্যানেলটা, এই চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করুন। আর তোমার চ্যানেলকে যদি এরকম করে যদি প্রমোশন করাতে চাও পরপর কমেন্ট করুন, পরপর কমেন্ট করো। আর কোন টপিকের উপরে ভিডিও চাও একটু কমেন্ট করে জানাবেন। যদি কোনো টপিকের উপরে ভিডিও লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, সেই টপিকের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। তো যারা লাইভে জয়েন আছেন পটাপট কমেন্ট করে দিন। অলরেডি আমি দুইটা চ্যানেল চেক করলাম, তো কমেন্ট করে দিন, আপনার চ্যানেলটা আমি চেক করে দিচ্ছি, কমেন্ট করুন পটাপট। তো যারা লাইভে জয়েন আছেন পটাপট কমেন্ট করে দিন। অলরেডি দুইটা চ্যানেল আমি চেক করলাম, তো তাড়াতাড়ি কমেন্ট করুন।
একটু সমস্যার কারণে লাইভে আসতে পারছি না, একটু সমস্যার কারণে। তো লাইভে চলে আসলাম। কারো কোনো সমস্যা হলে কমেন্ট করে বলতে পারেন। চ্যানেলের বিষয়ে কোনো সমস্যা থাকলে কমেন্ট করে বলতে পারেন। তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন ফটাফট কমেন্ট করে দিন, ফটাফট কমেন্ট করে দিন ফটাফট। তো এখানে রাজ অ্যানিমেশন সার্ভিস ভাই বলছেন টুইম ফক্স আমার মেসেজগুলো দেখুন। টুইম ফক্স আমার মেসেজগুলো দেখুন, ঠিক আছে। তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন ফটাফট কমেন্ট করে দিন, ফটাফট কমেন্ট করে দিন। তো এখানে কমেন্ট করছে টুইম ফক্স আমার চ্যানেলগুলো দেখেন। তোমার চ্যানেলের নাম কি? টুইম ফক্স, টুইম ফক্স। তো আমি চ্যানেলে সার্চ করে দেখছি টুইম ফক্স। তো আমি সার্চ করে দেখছি আপনার চ্যানেলকে। টুইম ফক্স। তো ভাই দেখুন তো আপনার এই চ্যানেলটা কিনা। টুইম ফক্স, টুইম ফক্স এখানে তো নেই।
তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন, তো ভাই এই চ্যানেলটা তো আমি একটু আগে তো চ্যানেলটাকে আমি চেক করলাম। তো ভাই একটু আগে তো আমি এই চ্যানেলটাকে আমি চেক করলাম, এই চ্যানেলটাকে একটু আগে আমি চেক করলাম। তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন পটাপট কমেন্ট করে দিন, আপনাদের কমেন্ট দেখে আমি চ্যানেলটাকে চেক করার চেষ্টা করব। তো টুইম ফক্স এই চ্যানেলটাকে তো আমি একটু আগে আমি চেক করলাম ভাই। চ্যানেলের বিষয়ে আপনার কোনো সমস্যা থাকে বা কোনো ধরনের যদি আপনারা জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা যারা লাইভে জয়েন আছেন অসংখ্য ধন্যবাদ, পটাপট কমেন্ট করে দিন পটাপট, আপনাদের চ্যানেলকে আমি চেক করার চেষ্টা করব পটাপট। আর লাইভে বেশিক্ষণ থাকবো না, পটাপট কমেন্ট করে দিন। লাইভটা থেকে বেশি লম্বা করবো না, পটাপট কমেন্ট করে দিন।
তো লাইভটা আর বেশিক্ষণ থাকবো না, ফটাফট কমেন্ট করুন, ফটাফট। লাইভে বেশিক্ষণ সময় থাকবো না, মাত্র আর মাত্র 4 মিনিট সময় থাকবো লাইভে। তো ফটাফট কমেন্ট করুন।